সরকারি জমি জবরদখলের অভিযোগে ফের বিতর্কে তৃণমূল। মালদহের ইংলিশ বাজার পুরসভার 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লীতে তৃণমূলের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের 4 একর জমির একটি অংশ রাতারাতি ঘিরে নেওয়া হয়েছে বলে অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে সেই জমি। কলেজ কর্তৃপক্ষের দাবি, এই জমি ঘেরাও হয়েছে কোনো রকম অনুমতি ছাড়াই। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কাউন্সিলরকে জানানো হয়েছে, অনুরোধ করা হয়েছে ঘেরাটি সরিয়ে নিতে, কিন্তু তাতে কাজ না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার। তিনি বলেন, সরকারি জমি এভাবে দখল করা যায় না, কাউন্সিলরকে জানানো হয়েছে, না শুনলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কি ব্যাপারটা, মানে কি হচ্ছে? ওনারা যেটা বলছেন যে খেলার জন্য ওরা ঘিরছে। আমি যেটুকু রিকোয়েস্ট করেছি ওনাদেরকে যে ওটা খেলার জন্য তো এইভাবে ঘিরে রাখা যায় না, জায়গা সরকারের জায়গা, হ্যাঁ, তো এটাকে ঘিরে রাখা যায় যাবে না। করে রিকোয়েস্ট করেছি ওনাদেরকে, এখন ওনারা কী ব্যবস্থা করবেন।
আপনাদের কি জানিয়েছিল আগে?
না না, ঠিক আছে।
আপনাদের পদক্ষেপ কি হবে?
আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে।
আপনারা লিখিত
লিখিত তো জানাতে হবে।
এইভাবে সরকারি জায়গা দখল করছে পারে?
না, সে তো পারে না, সে তো এইভাবে পারে আর আমরা দিতেও পারবো না। ওনারা মানে আমাদের তো কলেজের যে কোনো মুহূর্তে মানে প্রয়োজন হতো জায়গাটা, যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন করতে হতো।
তাহলে কি কাউন্সিলরের প্রভাব খাটিয়ে এরকম?
সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই।
মানে কি তাই?
মানে উনি যে কাউন্সিলর মানে আছেন আর কি এখানটায়।
অভিযোগ অস্বীকার করে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল বলেন, কোনো জমি দখল করা হচ্ছে না, ছোটরা যাতে খেলতে পারে সেই জন্য এলাকাটি কিছুটা পরিষ্কার করে ঘেরা হয়েছে।
থাকেন তো আপনি যদি স্পট না দেখেন, অবশ্যই আগে স্পট দেখুন। আর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যে জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে, তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে, কি পরিস্থিতি।
পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বিষয়টি নিয়ে বলেন, ওই জায়গাটি আগে আবর্জনায় ভর্তি ছিল, স্থানীয় ছেলেরা তা পরিষ্কার করে খেলার উপযোগী করেছেন, জমি দখলের কোনো প্রশ্নই নেই।
আমি যেটুকু জানি, ওই জায়গাটার একটা নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশকে ওখানে ফেলতো।
তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে। ওটা কোনো ঘেরাও করে বা দখল করা না, এটা ভালো করে জানি। নিজেও গেছে ওখানে, কীর্তনও হয়, আবার বাড়িতে বিয়ে হলো, অনুষ্ঠান হলো, ওখানে হয়।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।